ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে বড় মার কাছে যাব, সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চলেছে। আর এখন বাজে ভোর 5:30। তো সবাই মিলে বেরিয়েও পড়েছি, আমি, আমার পাশের বাড়ি একটা দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে, আর সামনে আরও জন আছে, দাদা ভাই আর আমার হাজবেন্ডও আছে, তার একটা ছেলে আছে ওই দাদা ভাইয়ের। তো ওরা টিকিট কাটতে গেছে আর আমরা এখানে ওয়েট করছি ওই পারে। আর এখানে দেখো সকাল সকাল মারাপিটও শুরু হয়ে গেছে, চিনি না, তাও একটু মনে হলো যে একটু ভিডিও করে নিই। আর আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখো ওরা চলেও এসেছে। ওই দেখো তোমাদের দাদা ভাই আর ওই দাদা ভাইয়ের ছেলে এটা, ওদেরকে বললাম একটু হাই করে দিতে। অনেক দিন ভিডিও করি না, ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলো তো, অনেক সময়ও পাই না এখন যেহেতু, এই কারণে ভাবলাম যে একটা জায়গায় যাচ্ছি, চলো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। দেখো, আর ওই দিদিভাইকে না আমি খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আমি ভাবছি যে ওইখানে ওই লোকগুলোকে দেখিয়ে ফেলেছি, আর এই নিয়ে হাসাহাসি করছি। দেখো দিদিভাইকে খুঁজে পাচ্ছি না, আর ওরা বসেছে পাশের সিটে, এর জন্য ওদের আর দেখাতে পারিনি। আর চলো ওখানে যাওয়া যাক। দেন পৌঁছে গেলাম নৈহাটি। ফার্স্টে তোমার দাদাভাই আছে, তারপরে সামনে আর একটা দাদাভাই আছে, আর আমরা পেছনে। ওরা এত জোরে জোরে হাঁটছে লাইন ধরার জন্য। 6টা তো বেজেই গেছে, মানে আধা ঘন্টার বেশিই লেগেছে আমাদের নৈহাটি আসতে। দেন ওই পারে যেতে হবে, এখন ব্রিজ পার হতে হবে। আর আমরা পেছনে সব দৌড়াদৌড়ি করছি, ওদের সাথে হেঁটে পারছি না। আমার তো এই ফার্স্ট টাইম যাওয়া, অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে তো তোমাদেরকে বললামই যে যাচ্ছি। আর ওরা সামনে, আমরা দৌড়াচ্ছি, কি বলবো। ওই দিদিভাই তো পেছনে পড়ে গেছে, আর লোক আমাদের দিকে তাকাচ্ছে, ওরা দৌড়াদৌড়ি করছি বলে। ফাইনালি বড়মার রাস্তাতে চলেও এসেছি। তো চলো, এখানে অনেক দোকানপাটও বসেছে ফুল টুল কেনার জন্য, মানে ডালা। আর আমরা বাড়ির থেকেই কিনে নিয়ে এসেছি, মানে আমাদের ওখান থেকেই একবারে সব কিছু। তো চলো যাওয়া যাক। রাস্তাটা তাও ফাঁকাই আছে আজকে, মনে হচ্ছে ভিড়টা একটু কমই। আমি এর আগেও দেখেছি, মানে প্রচুর লাইন পড়ে, ভিড় পড়ে, জানি না কেমন হবে। এই দেখো লাইন এখান থেকে শুরু হলো, মায়ের মন্দিরের সামনে থেকে শুরু। ভালোই লাইন আছে, তাও আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর দেখো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, সবাই আমাকে দেখছে, মানে আমার একটু লজ্জাও লাগছিলো, তাও আমি করেছি যে আজকে আমি ভিডিও করবো, যতক্ষণ ভেবেছি করবোই, যে দেখে দেখুক। দেন আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম, সবাই আগে দাদারা ছিল, আর এখানে সবাই বড় মার টিপ পরে নিচ্ছে। আমি ভেবেছিলাম পরবো পরে, দেখো তোমাদের দাদাভাই পরেছে বড় মা, আর আমি পরে পরবো ভেবেছিলাম, আমার আর পরা হয়নি, সবাই পরেছে, আমি শুধু একটা তিলক পরেছিলাম, টিপটা আর পরা হয়নি। এ দেখো তিলক পরেছি। চলো লাইনে দাঁড়িয়ে আছি, মন্দির 7টার সময় খুলবে। আর আরও জনের আসার কথা ছিল, ওরা পরে এসেছে, মানে আমাদের পাড়ারই ওরা পরে এসেছে। লাইন দেখো, মন্দির তো 7টায় খুলবে, এখন বাজে হচ্ছে 6:30, তাও বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। চলো ডালা সাজিয়ে নিলাম, বাড়ির থেকে সব নিয়ে এসেছিলাম। আর ট্রেনের মধ্যে থেকে এই ফুলটা কেনা হয়েছিল, মায়ের জবা ফুল, 108টা মালা। তো এখান থেকে কিছুই না, জানি না ভেতরে ভিডিও করতে দেবে কি না। তারপরে হচ্ছে ভিডিও করতে দিয়েছিল আমাদের। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাই এই চেলি নাকি একটা ওটা কিনে নিল। কত ভিড় দেখেছো! আমি তো কখনো ভাবতেই পারিনি গাইজ যে আমি অঞ্জলি দিতে পারবো। মনের আশাটাও পূরণ হয়েছে, ভালোভাবে মায়ের পুজোটাও দিতে পেরেছি। তাও বলছে যে ফোনের ক্যামেরা অন করা যাবে না, আমরা লুকিয়ে চুরিয়ে অনেক কষ্ট করে ভিডিও করেছি। তাও সবাই বলছিল যে এখানে ভিডিও করা নিষেধ, এখন তো তাও করতে দিচ্ছে। তো পুজো দেওয়া কমপ্লিট হলো, দেন বাইরে চলে আসলাম। নাহলে বেশি সামনে ক্যামেরা নিয়ে গেলে না ফোন নিয়ে নেবে। একটা দিদিভাইয়ের ফোন নিয়ে নিয়েছিল, ওই ভয়ে আমি আর ফোন বার করতে পারিনি। এখনও ওদের পুজো চলছে, আমাদের হয়ে গেছে আগেই। তোমাদের দাদা ভাইয়ের আর আমার পূজা কমপ্লিট, ওরা সব ভেতরে আছে। তো চলো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তোমরা তো সবাই জানো, কে কে গেছো কমেন্টে বলো, ঠিক আছে? দেখো আমরা যখন আসি অনেকটাই ভিড়টা কম ছিল, এখন আস্তে আস্তে আরও ভিড় হচ্ছে। তো আমরা তো অনেক ভোরবেলা বেরিয়েছি, তাই পুজোটা সকাল সকাল হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম একটু গঙ্গার দিকে। তো সবাইকেই বলা হলো যে চলো একটু গঙ্গার দিকে যাওয়া যাক, সবাই যায় একটু ভিডিও করে, ফটো তোলে। তারপরে সবাই মিলে চলে গেলাম একটু গঙ্গার দিকে। তো যাচ্ছে দাদা ভাই আর তোমাদের দাদা ভাই আর একটা দাদা ভাই যাচ্ছে, আর আমরা রয়েছি পেছনে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে আসলাম গঙ্গার ধারে, কি ভালো লাগছে না? তো একটু ইচ্ছা ছিল যে ট্রলারে ওঠার, বাট কেউ উঠবে না, সবাই খুব ভয় পায়, আমি একা একা কোথায় যাব। তারপরে সবাই এখানে একটু ফটো তুলছে। এই দেখো দিদিভাই লজ্জা পেয়ে গেছে, ফটোশ্যুট চলছে এখানে। দেন আমি একটু ভিডিও করে নিলাম, আমিও একটু ফটো তুলেছি। আর তোমাদের দাদাভাই এক ফোঁটা ফটো তুলতে চায় না, আমি একাই তুলি, তাও আজকে জোর করে ওকে তোলা করিয়েছি। আর দেখো সামনেটা কত সুন্দর লাগছে দেখতে। ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। এটা পায়রাডাঙ্গা স্টেশন, মানে আমাদের বাড়ির এখানে। আর ভিডিও করা হয়নি, আমরা দৌড়াদৌড়ি করে ট্রেন ধরেছি, যেহেতু ট্রেনটা চলে এসেছিলো। তারপরে স্টেশনে আমাদের নেমে একটু চা খাওয়া হলো, খিদে পেয়ে গেছিলো সবার, তা আমি ভাবলাম যে একটু চাই খেয়ে নিই। ওরা যেই দোকানটার থেকে চা খায় সেই দোকানটা আজকে বন্ধ। দেন টোটোতে উঠে পড়লাম, বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। ভিডিওটা এই অবধি। আর তোমাদের দাদা এই যে পরোটা নিচ্ছে, বাড়ি গিয়ে তো কিছু খেতে হবে, মা বললো রান্না করেনি, তাই বললো যে একটু পরোটা নিয়ে আয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।